আপনি জানেন যে বর্তমান বাংলাদেশ সরকার শপথ গ্রহণ করেছেন, ইন্টারিম গভর্নমেন্ট শপথ করেছেন বাংলাদেশের সংবিধান অনুসারে, কিন্তু সংবিধান অনুসারে এই ধরনের কোনো গভর্নমেন্টের এক্সিস্টেন্স নাই। এবং তাহলে কি বিষয়টা হলো? এই সরকার তাহলে সংবিধানও স্থগিত নয়, আবার 26শে মার্চ উনি পালন না করে বিদেশে যাচ্ছেন, আবার সেনা প্রধান আজকে মিটিং ডেকেছেন। আসলে দেশ যেই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলছি, what is next in Bangladesh, বাংলাদেশের কি আদৌ নির্বাচন হচ্ছে? এবং নির্বাচন হলে সেখানে কি আওয়ামী লীগের যোগদানের সম্ভাবনা রয়েছে, যেটা ইনক্লুসিভ হওয়ার জন্য বিশ্ব সম্প্রদায় ইতিমধ্যে মারাত্মক প্রেশার দিচ্ছে। আপনারা জানেন যে জাপান সহ চায়না সহ, এমনকি স্পেশালি চায়না, জাপান এবং চায়না যারা আমাদের বৃহৎ বাংলাদেশের জন্য বৃহৎ ইনভেস্টমেন্ট নিয়ে এসেছেন, তারা গত 7 মাসে এক পয়সাও আর ইনভেস্ট করেনি। এমনকি আর্মি প্রধানের কাছে তারা দাবি করেছেন যে আমাদেরকে সেফ এক্সিট দেওয়া হোক বাংলাদেশ থেকে, কারণ এখানে কোনো নির্বাচন সরকার নেই। এবং গত 7 মাসে বাংলাদেশে শুধু সমস্ত কল কারখানা গার্মেন্টস বন্ধই হয়েছে, কোনো নতুন ইনভেস্টমেন্ট আসেনি। সেই পর্যায়ে বাংলাদেশে এখন কোন পথে, সেনাবাহিনী আমাদের মিটিং করে কি করবে এবং Dr.Yunus কেন 26শে মার্চ রেখে চলে যাচ্ছেন? প্রফেসর।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। এবং আমি এই দর্শকদের একটা প্রশ্নের উত্তর দিব। 1945 সনে যখন জাতিসংঘ গঠিত হয়, সেই জাতিসংঘ আর আজকে নেই। জাতিসংঘের কাছে আজ আর কেউ যায় না। ইউক্রেনের যখন যুদ্ধ হচ্ছে, ইউক্রেন জাতিসংঘে না গিয়ে এই ইউনাইটেড স্টেটসের সরকারের কাছে এসছে। জাতিসংঘ আজ একটি নামমাত্র প্রতিষ্ঠান। জাতিসংঘের চাকরির জন্য বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের দায়িত্ব পালন করেনি। It was a crime. এবং এই শুধু টাকার জন্য তারা সেটা করেনি, এবং টাকা তার আগেও গিয়েছে। এই যে 54, এই যে $50 বিলিয়ন এই বছর, গত বছর এবং তার আগেও যে গিয়েছে, এই টাকা তাদের যে কোনোভাবে হোক তাদের কাছেও গিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এই বর্তমান জঙ্গি বাহিনীদের কাছে, জঙ্গি বাহিনী, এই উত্তরটা আমি দিয়ে ফেলেছি। আর সুতরাং ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড নেশনসের যে কোনো কর্মকর্তার বিরুদ্ধে কোনো কিছু হলে কেবলমাত্র তার চাকরি যেতে পারে, তাকে স্থানান্তরিত করা হয়, তাকে বেশি কিছু করার আমরা আগে কিছুই দেখিনি, এখনো কিছু দেখব না।
আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে। জাতিসংঘ আর নেই, ফাংশনাল কোনো জাতিসংঘ নেই এই মুহূর্তে, এবং বাংলাদেশেও এই মুহূর্তে কোনো সরকার নেই। কারণ বাংলাদেশে যদি সরকার থাকতো তাহলে আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবস উদযাপনে তারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জাতি থেকে, বিশেষ করে ভারত থেকে তাদের সেখানে সেনাপ্রধানদেরকে নিয়ে এসে আজকে বাংলাদেশে একটা বড় অনুষ্ঠান হতে পারত, কিন্তু তারা তা করবে না এবং করেনি। বাংলাদেশের সেনাবাহিনীও তা করবে না। বাংলাদেশের সেনাবাহিনী কেবলমাত্র তাদের আত্মরক্ষার জন্য আজকের যে মিটিংটা হবে সেখানে বাংলাদেশের সেনাবাহিনী এমন কোনো ডিসিশন নিতে পারবে না এবং নিলেও তারা সেটা পালন করতে পারবে না। কারণ জঙ্গি সৈনিক বা জঙ্গিরা তাদের আকার এত বড় এবং তাদের কাছে এত বেশি অস্ত্র রয়েছে এবং পাকিস্তান থেকে দুই জাহাজ ভর্তি যুদ্ধাস্ত্র এসেছে এই ইউনুসের আমলে। আবার আমি রিপিট করি, এই ইউনুসের আমলে পাকিস্তান থেকে দুই শিপ ভর্তি অস্ত্র এসেছে। সে অস্ত্রগুলো সামরিক বাহিনী খালাস করেছে, সামরিক বাহিনী খালাস করেছে, সামরিক বাহিনীর কিয়দংশ লোক খালাস করেছে এবং সেই অস্ত্রগুলো কোথায় গিয়েছে আমরা কিন্তু জানি না এবং কেউ জানে না।
কিন্তু আমি আপনার কাছে এই যে অস্ত্রের কথা বললেন এবং জঙ্গিবাদের কথা বললেন, আমি যখন উপস্থিত ছিলাম হোয়াইট হাউসে, যখন পিএম মোদি, ভারতের প্রধানমন্ত্রী মোদি এখানে উপস্থিত ছিলেন এবং যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনাকে বারবার বলছিলেন যে আমার বন্ধু, আমার বন্ধু প্রধানমন্ত্রী, এবং তারা দুইজন মিলে যে সংবাদ সম্মেলন আমাদের সামনে করেন সেখানে আমি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলাম। ওনারা সম্মিলিত যে ডিক্লারেশনটা করেন সেখানের একটা অংশ ছিল যে ভারত তথা Indo Pacific zone, specially South East এশিয়াতে কোনো ক্রমেই জঙ্গিবাদের উত্থানটা রুখবে এই দুই দেশ। আপনি জানেন যে গত সপ্তাহে আমেরিকান ইন্টেলিজেন্সের প্রধান বা ডিরেক্টর তুলসী গাবার্ড দিল্লিতে বসে উনি একই কথা বলেছেন যে বাংলাদেশে সন্ত্রাসবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে খিলাফতের আন্দোলন হচ্ছে, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে, এবং আমেরিকান সরকার, আবারও রিপিট করি, আমেরিকান সরকার, আমার প্রেসিডেন্ট, উনি বলেছেন, আমার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম নিয়ে বলেছেন যে এটা খুব ওই বিষয়ে কনসার্ন এবং আমরা এটা বন্ধ করতে দৃঢ় প্রতিজ্ঞ।
আপনার বাংলাদেশের বর্তমান সেনাদের যে মিটিং হবে এখন, এই মিটিংটা কি আপনি কি মনে করেন না যে এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেশার আছে যে ওইখানে দ্রুত নির্বাচন, যাতে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া হয় এবং সেখানে যাতে কোনো ক্রমেই জঙ্গিবাদের উত্থান না হয়? আপনি এই বিষয়ে এই আমেরিকান নাগরিক হিসাবে, আপনি একজন আমেরিকান নাগরিক, আপনি সিটি ইউনিভার্সিটি অফ নিউ ইয়র্কের একজন প্রফেসর এবং বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে জানতে চায় যে ডক্টর হোয়াইট হাউসের প্রেসারে কি এই সেনা সমাবেশ কিনা, সেনা মিটিং কিনা, এবং তারা কি করবে? আর যদি তারা জঙ্গি ইয়ে করতে না পারে, নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে আমেরিকার যে zero tolerance for national security, আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি যাতে আপনার বলার জন্য সুবিধা হয়, যে আমেরিকান ন্যাশনাল সিকিউরিটির জন্য কিন্তু তারা প্যানামার প্রেসিডেন্টকে ধরে এনে এখানে 40 বছর জেলে রেখেছিল, যেখানে তুলসী গাবার্ড যে 18টা ইন্টেলিজেন্স সংস্থার প্রধান, উনি যখন কথা বলেন এটা সরাসরি প্রেসিডেন্টের কথা, আমেরিকার প্রেসিডেন্ট। তখন যখন একটি দেশের প্রধান বলেন বা একটি দেশের কোনো উচ্চ পর্যায় থেকে বলা হয় যে না উনি মিথ্যা কথা বলছেন, তখন আমেরিকা জিরো টলারেন্স হিসাবে কি কি করতে পারে এই দেশের প্রধানের উপর অথবা ইয়ের উপর, সশস্ত্র বাহিনীর উপর? প্লিজ।
প্রশ্নটি অত্যন্ত সুন্দর হয়েছে এবং তার পেছনে কিন্তু কারণও রয়েছে এবং সেগুলো তুমি বলেছ। এখানে আমেরিকা, বর্তমান আমেরিকান সরকার বাংলাদেশ সেনাবাহিনীর উপরে ডাইরেক্টলি অ্যান্ড ইনডাইরেক্টলি, সেখানে কিন্তু বর্তমান আমেরিকান প্রেসিডেন্ট ভারতের উপরে তার দায়িত্ব দিয়ে দিয়েছে বাংলাদেশের বিষয়ে, এবং তুলসী গাবার্ড ভারতেই গিয়েছিলেন এবং সেখান থেকে বলেছেন। এবং আজকে যে বাংলাদেশে যে সেনাবাহিনীর মিটিং যেটা হচ্ছে, সেটা এই ভারত এবং ইউনাইটেড স্টেটসের কথার প্রেক্ষিতে যে ওখানে জঙ্গিবাদ বন্ধ করতে হবে তোমাদেরকে, সেই প্রেক্ষিতে সেটা হচ্ছে। এবং আজকে রাতে, মানে বাংলাদেশের 24 তারিখে রাতে আমেরিকার আরো তিনজন সেনাবাহিনীর লোক, তার সেনাপ্রধান লোক, তারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দেখা করবে। এটা হবে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যে মিটিং হচ্ছে তারপরে হবে। অবশ্যই তারা ব্রিফিংটা জানে এবং তার পরিপ্রেক্ষিতেই তারা আজকের বাংলাদেশ সেনাবাহিনী তাদের কথা বলবে। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী একত্রিত নয়। বাংলাদেশ সেনাবাহিনী তে শুনেছি চারটি ভাগ আছে।
এবং বাংলাদেশ সেনাবাহিনী যদি একত্রিত হতে না পারে এবং না হওয়ার সম্ভাবনা বেশি, সেটা লোকানো থাকবে এবং ফলে তারা এককভাবে বাংলাদেশ নিয়ন্ত্রণ করতে পারবে না। যেমন তুমি পানামার কথা বলেছ, তুমি যেমন অন্যান্য দেশের কথা বলতে পারবে, যেমন ইউক্রেনের কথা বলতে পারবো, যেমন গ্রানাডার কথা বলতে পারবো, সেখানে যেমন বিদেশি
আপনি যখন ইউক্রেনের কথাটা নিয়ে আসলেন, আমি সেখানে আপনাকে সহযোগিতা করার জন্য বলছি, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যখন হোয়াইট হাউসে ছিলেন, সেই মিটিংয়েও আমি ছিলাম উপস্থিত। সেখানে সরাসরি ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট এই মুহূর্তে, তিনি বলেছেন যে আপনি সর্বপ্রথম আপনি গুলি থামান, আপনি বুলেট থামান। ইউক্রেনের প্রেসিডেন্ট উত্তরে বলেছেন আমাদের সিকিউরিটির কনসার্নটা আমার রয়েছে। উত্তরে আবার প্রেসিডেন্ট বলেছেন যে আপনার সিকিউরিটি কনসার্নটা অনেকটা, উনি বলছেন এটা লেস দেন 2%। আমি বলতে চাই এটার বাংলা হলে এটা তো 1-2 ম্যাটার, বাংলা বলে ইংলিশে বললাম আর কি, 1-2 ম্যাটার। এই বিষয়টা বর্তমান প্রেসিডেন্ট ঘটাতে পারে আরেকজন প্রেসিডেন্টকে। সেখানে কনসিকুয়েন্স আপনি কি মনে করেন যে সমস্ত কিছু ফেল করলো, আজকের মিটিংয়েও তারা কিছু করতে পারলো না, যে অ্যাট্রোসিটি বাংলাদেশে হচ্ছে, যেটা আমরা দেখে যাচ্ছি গত 7 মাস ধরে, শিশু অপহরণ, শিশু ধর্ষণ, হত্যা, শিশু ধর্ষণ, বিচার চাইতে গেলে তার বাপকে খুন, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সব জায়গায় লাশ পাওয়া যাচ্ছে। তা এই সকল বাংলাদেশের ইতিহাসে আপনারা হয়তোবা 72 সনে 71 সনে দেখেছেন, তারপরে আর দেখা যায় নাই। আজকে তারা যদি ফেল করে তাহলে বাংলাদেশ কোন পথে, আমেরিকা কি করবে?
হ্যাঁ,
Zero tolerance, that is important question, please go ahead.
তোমাকে বলি, মানে এই দর্শকদের জানার জন্য বলে, আমার ভাই বোনরা কিন্তু রাতে বাড়ি থাকতে পারছে না বাংলাদেশে, এবং তারা কেউ সরকারি কোনো রকমের, তারা কোনো ইলেক্টেড গভর্নমেন্ট ছিল না, তারা কেবলমাত্র মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযুদ্ধের সমর্থক ছিল, এই জন্যই তারা বাড়িতে থাকতে পারছে না। এখন ফিরে যাই, আমি এখানে সমস্ত প্রশংসা করলেও, যে যত প্রশংসা করুক, আমাদের প্রেসিডেন্ট সবকিছু যে ঠিক করবে সেটা আমি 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 এই দেশের আইন অনুসারে বলবো না।
আমি সেই পথে যাচ্ছি না। এখানে আমেরিকার প্রেসিডেন্টের বাংলাদেশ বিষয়ক বিষয়টা হলো যে উগ্রবাদ তারা হতে দিবে না, উগ্রবাদকে তারা বন্ধ করবে। এই বিষয়ে আমেরিকার মৌলিক যে পলিসি, সেই পলিসি হলো জিরো টলারেন্স। উদাহরণ দিলাম আপনাকে প্যানামার প্রেসিডেন্ট, আপনি আরো কয়েকটা বলছেন, আমি আবার বললাম ইউক্রেনের কথা, আপনি এটাও জানেন সাদ্দাম হোসেনের কথা কি হয়েছে, এটাও জানেন আপনি ইন্ডিয়া। অতএব যদি বাংলাদেশ, যেই তথ্যটা আমাদের বাংলাদেশের মানুষেরা শুনতে চাচ্ছে, আমেরিকার সরকারের কথাকে অস্বীকার করলে কি কনসিকোয়েন্স হতে পারে বাংলাদেশে?
এখানে বাংলাদেশ এই মুহূর্তে খুব এটা আমেরিকার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে
আমি আপনাকে সংশোধন করে দিই, ইন্ডিয়ার চেয়ে আমেরিকার কাছে ইম্পর্টেন্ট হলো আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি। সেই সিকিউরিটিতে যদি যখন এই যে আমি আরেকটা উদাহরণ দিই, তালেবানদের প্রধান বিন লাদেন পাকিস্তানের সবচেয়ে সুরক্ষিত জায়গায় অবস্থান করছিলেন, অ্যাবোটাবাদ অর সামথিং, আমি জানি না।
ইয়েস, সেনাবাহিনী ট্রেনিং সেন্টারে, সেনাবাহিনী ট্রেনিং সেন্টারে।
ওকে, সেই জায়গা থেকে তাকে লিকুইড, তাকে ক্লিন করা হলো আমেরিকার। এটাই হলো America. This is America, this is call America. আমি যখন আমেরিকাতে 2003 সনে ঢুকি, অনেকেই বলতো this is America, this, আমি বুঝতে পারতাম না। Now I can tell that this is America, যে আমেরিকার জাতীয় নিরাপত্তায় যদি কোনো ধরনের সংশয়, যেটাকে তারা বলে কনসার্ন, কনসার্নের কোনো বাংলা নেই, সবাই আমরা বুঝবো শুধু কনসার্ন হিসাবে, তাহলে আমেরিকা মিন করে যে আমি তোমাকে আর থাকতে দিব না, because this is my concern, this is my concern, আমি এটাতে জিরো টলারেন্স। আপনি বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বর্তমান উদ্ভট উটের পিঠে চড়া এই সরকার, তাদের কি কনসিকুয়েন্স হতে পারে যখন তারা বলে ও আমেরিকা মিথ্যা কথা বলছে, ও কি জানি ওনার নাম আমি বলছি,
এখানে একটু সামারি করব আমি। হয়তোবা ইউনুসকে সরিয়ে নিবে ইত্যাদি হবে, কিন্তু বাংলাদেশ যে আফগানিস্তান হয়ে যাবে তাতে আমেরিকার কিছু যায় আসে না, ইউরোপেরও কিছু যায় আসে না।
কারো কিছু যায়।
এটা বাংলাদেশের মানুষের জন্য ক্ষতিকর হবে, এটা কেবলমাত্র বাংলাদেশের মানুষের জন্য ক্ষতিকর হবে। এখানে আমেরিকা।